কি হয়েছিল আজকে? ঘটনা কি হয়েছিল?
আজকে বাচ্চাটাকে আমি শুয়ে দিয়ে এসেছিলাম, বাচ্চাটাকে শুয়ে দিয়ে এসেছিলাম। তার আগের দিনে বাচ্চাটাকে শুয়েছি, তার মধ্যে আমার কাপড়টা খাটে রাখা ছিল, খাট থেকে নিচে নেমে দাউ দাউ করে জ্বলছে। এবার তার বাবা ঘরে যেয়ে দেখে যে দাউ দাউ করে জ্বলছে আর বাচ্চাটাকে যেন পা ধরে কে টেনে আনছে, টেনে এনে আগুনটা ফেলবে সেই অবস্থা। যে সেই মুহূর্তে ঘরে ঢুকে যে দেখছে আগুন জ্বলছে, বাচ্চাটাকে যে হোক করে ধরে নিয়ে এসে দিয়ে আগুনটা নিমিয়ে এই যে কাপড় দিই, সে কাপড় দিয়ে নিয়ে এসেছি। দিয়ে আজকে 5 মিনিটের মধ্যে আমি শুয়েছি, ঘুম করেছি, দিয়ে সেই বেরিয়ে এসে গ্লাসে করে কলতলে জল খেয়ে আমি ঘর ঢুকেছি, ঘর ঢুকে দেখছি বাচ্চাটা নাই। বাচ্চাটার কাছে যতগুলো মাদলি ছিল সব মাদলিগুলো কাটা হয়ে বিছানায় পড়ে আছে, বাচ্চাটি নাই। গোটা ঘর গোটা পাড়া খোঁজা গেল, বাচ্চাটি নাই। দিয়ে এখানে যখন প্রচুর কাঁদা গুল্লি পড়ে গেছে, তখন হচ্ছে বাচ্চাটা দেখছি সিঁদুরে সিঁদুর কাণ্ড হয়ে সে ছাদে।
মানে
পাশের লোকে করছে, ওই রঞ্জিত রুই দাস ওই করছে।
কি করে ও?
ও তান্ত্রিক বিদ্যা শিখছে। ও কামাখ্যা গেছিল, সেখান থেকে যত বিদ্যা শিখে এসছে।
কামাখ্যা গেছিল, সেইখানে এক মাস ছিল, যে সব শিক্ষা শিখে এসছে, এসে আমাদের বিছানা লেগে।
আজ আমার বাচ্চাটাকে নয়, আজ আমার পাড়ায় যে দুটো মোড়া মরলো, এখন 1 বছর হয়নি, তাদেরকেও সে মেরেছে আর বলেছে 3 নাম্বার এটাকে নিলে আমার কাজ সফল হবে।
আরে সকালবেলা ঘরে তিন।
হ্যাঁ, আজকে আমাবস্যা আছে, ওই জন্য আরো বেশি ক্ষতি করার চেষ্টা করছে।
আপনার নাম?
পল্লবী দাস।